বৃক্ষমেলা প্রতি বছরই হয় এবং এটি জুন জুলাইয়ের দিকেই হয়। এবার নানা কারণে এটা জুলাই শেষের দিকে হচ্ছে এবং আমাদের জেলায় 7 দিনব্যাপী এই অনুষ্ঠানটির আজকে উদ্বোধন হতে যাচ্ছে। তো আমরা সবাই জানি যে পরিবেশের যে ভারসাম্যটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে, কারণ যথেচ্ছভাবে আমরা নগরায়ন করছি, ঘরবাড়ি তৈরি করছি এবং আমাদের যে বৃক্ষ গাছ কেটে ফেলছি। পরিবেশে আপনারা দেখবেন বৃষ্টির পরিমাণ কমে গেছে, জলবায়ুতে দেখবেন উষ্ণতা বেড়ে গেছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। কারণ হলো এই যে পরিবেশের যে ভারসাম্যটি সেটি অনেকটাই নষ্ট হয়ে গেছে। কিন্তু নষ্ট হলে হবে না, দেশের আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য একটি পৃথিবী রেখে যেতে গেলে আমাদের প্রত্যেককেই গাছ লাগাতে হবে এবং সেই গাছ লাগানোরই স্লোগানটা হলো পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি। অর্থাৎ আমাদের যার যেটুকু জায়গা আছে সেখানে যদি আমরা পরিকল্পিতভাবে বনায়ন করি, অর্থাৎ গাছপালা ভিন্ন ধরনের আছে, আমরা যেমন জানি কাঠ জাতীয় গাছ আছে, ফল জাতীয় আছে, ঔষধি আছে, উদ্ভিদ আছে, বিভিন্ন ধরনের গাছের আসলে ক্যাটাগরি আছে। তো সেইগুলো যার যেখানে যেটুকু জায়গা সেটা যদি আমরা পরিকল্পিতভাবে করি তাহলে আমাদের অক্সিজেনের অভাব হয় না। এখন আমরা যদি দেখি আমাদের ছোটবেলায় আমরা যে পরিমাণে গাছ দেখেছি, এখন আমি এই বয়সে সেই পরিমাণ গাছ দেখি না। চারিদিকে নতুন নতুন কলকারখানা হচ্ছে অনেকটাই অপরিকল্পিতভাবে, এবং এই নতুন নগরায়নের ফলে প্রচুর গাছপালা কাটা হচ্ছে, কিন্তু নতুন কিন্তু গাছ লাগানোর পরিমাণটা কমে যাচ্ছে। আমি আমার প্রিয় শিক্ষার্থী সহ কিশোরগঞ্জবাসীকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই যার যে জায়গায় আছে এই মেলাটিতে আসুন, একটি গাছ কিনে লাগান। আমি অলরেডি 2-3টি গাছ পছন্দ করেছি, এর বাইরেও আমি গাছ লাগাবো। আমি আসবো আর একটু সময় নিয়ে এসে নিজে নিজে দেখে নিব যে কোন কোন গাছগুলো আমার দরকার, অর্থাৎ আমি আমার অফিসে এবং আমার সরকারি বাসভবনে লাগাবো। এবং আমি যেখানে যাই গাছের কিছু না কিছু আমরা চেষ্টা করি রাখার, যত্ন করার। পরবর্তী যারা থাকবেন তারা হয়তো এটা লালন পালন করবেন। আমি শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা অনেক টাকা অনেক কাজে মোবাইলের ডাটাতে ওয়াইফাই খরচ করো, 50-100 টাকা খরচ করে এখান থেকে একটি গাছ কিনে নিয়ে যাও, বাড়িতে লাগাও, যত্ন করো। দেখো আগামী বছর ওই গাছটি যখন তোমার বয়সের সাথে সাথে সে বাড়তে থাকবে, নিজে একটি গাছ লাগানো, সেই গাছের একটি ফল খাওয়া বা সেই ফুলকে ধরে স্পর্শ করার অনুভূতি অন্যরকমের। এই এক সৃষ্টির এক অপরূপ উন্মাদনা আমি মনে করি। এই সৃষ্টি করতে তো সবারই ভালো লাগে, আমরা বিধ্বংসী কিছুতে না, আমরা কিছু সৃজনশীল কাজ করতে চাই সবাই মিলে। এবং সবাই যদি আমরা একটি একটি করে গাছও যদি লাগে, কিশোরগঞ্জের প্রত্যেকটি শিক্ষার্থীও যদি একটি গাছ নিয়ে যান, আমি শিক্ষকদেরকে অনুরোধ করব এই বৃক্ষমেলা এবং আমাদের এই পরিবেশ দিবসের সময় আমরা বিভিন্ন জায়গাতে গাছের চারা কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা ইউনোদের মাধ্যমে দিচ্ছি। আপনারা এগুলো সংরক্ষণ করবেন, কারণ প্রত্যেকের যে পরিকল্পিত বনায়নের যে বিষয়টি আছে, অর্থাৎ আপনার একাডেমিক, আপনার ইনস্টিটিউশনের জন্য আসলে কোন গাছটি ভালো হবে, কোনটি দৃষ্টিনন্দন হবে, এটা যদি আপনারা প্ল্যান্ড ওয়েতে লাগান তাহলে গাছটি কাটা লাগবে না। গাছের সেই অপার সৌন্দর্য আপনি দেখবেন, আপনি চলে যাওয়ার পরে পরবর্তী শিক্ষক এবং ছাত্রছাত্রীরা দেখবে। এবং গাছটি একটি দিনে লাগিয়ে একটু পানি দিয়ে যেন আমরা সরে না যাই, প্রতিদিন যেন গাছের দিকে একটু তাকাই। আমি একটি বইয়ে পড়েছিলাম, গাছ নাকি মানুষের কথা বুঝে। তো এই যে জিনিসগুলো, অর্থাৎ এটা নস্টালজিক করে ফেলে মানুষকে। তো যখন কোনো বন্ধু বান্ধব আমার কথা শুনছে না, তখন যদি গাছ আসলে সত্যিই কথা শুনতে পারে, তাহলে গাছের কাছেও তো মনের কষ্ট বলা যায়। আনন্দ তো সবার সাথে ভাগ করা যায়, কষ্ট তো সবার সাথে অনেকেই শেয়ার করতে পারি না আমরা। তো সেই পরিবেশ বান্ধব সেই গাছগুলো যদি আমরা এখন রোপণ করি তাহলে ভালো হয়। আপনারা জানেন রিসেন্টলি সরকার থেকে ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের চারা উৎপাদন বিপণন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। আমি এখান থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের জেলায় যেন কোনো নার্সারি মালিকরা যেন ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ যেন রোপণ না করেন। পরিবেশ বিভাগের পরিবেশ অধিদপ্তরের আমাদের বিভাগীয় প্রধান আছেন ময়মনসিংহে, তাকেও আমি অনুরোধ করব, যেহেতু আপনাদের একটি টিম কিশোরগঞ্জে কাজ করে, বিভিন্ন নার্সারিতে এরকম যদি থাকে তাহলে সরকারি নির্দেশনা অনুযায়ী অবিলম্বে এগুলো ধ্বংস করার ব্যবস্থা করতে হবে। একই সাথে কিছু প্রণোদনা সরকার থেকে দেওয়া হয়েছে, যদিও পরিমাণটা কম, যারা ইতোপূর্বে আকাশমণি এবং ইউক্যালিপটাস গাছ রোপণ করেছেন সেগুলো অপসারণের জন্য। আমি মনে করি এগুলো সামাজিক সচেতনতার মাধ্যমে অপসারণ করা দরকার দ্রুত, এবং সেখানে নতুন কিছু গাছ যদি আমরা দিয়ে দিই, আমাদের দেশের যে গাছগুলো আছে যেগুলো আমাদের জলবায়ু উপযোগী, তাহলে ভালো হয়। একই সাথে আমি একটু অনুরোধ করব যে আমরা প্রচুর বিদেশি গাছের ফলের চারা আমরা নতুন উৎপাদন করছি, কিন্তু আমাদের দেশের যে মাটির জন্য যে গাছ, অনেক গাছ কিন্তু হারিয়ে যাচ্ছে, এই গাছগুলোকেও কিন্তু সংরক্ষণ করা দরকার। বিশ্বের প্রতিটি দেশের নাগরিকরা তাদের ইতিহাস ঐতিহ্যকে সংরক্ষণের জন্য সর্বোচ্চ চেষ্টা করে, সাথে বিদেশি প্রযুক্তিকেও নিয়ে আসে।